Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন আমরা কথা বলবো হচ্ছে ব্যাড নিউজ বলে ছবিটা নিয়ে, যাতে লিড চরিত্র প্লে করছে tripti dimri, vicky kaushal, অ্যামি ভির্ক। ছবিটা ডিরেক্ট করেছেন আনন্দ তিওয়ারি এবং ছবিটা প্রডিউস করেছে করণ জোহর, ধর্মা প্রোডাকশন। এই ছবিটা না মানে কি বলবো, মানে one time watch, strictly one time watch, average entertainer আর কি। যে দেখুন, এটা ছবিটার মধ্যে পজিটিভ বলতে vicky kaushal সত্যি বলছি হেভি কাজ করেছে। ভিকি কৌশলের জন্যই ছবিটা অ্যাকচুয়ালি দেখার মতো বিষয়। ভিকি কৌশলের নাচের জন্যই আর কি, ওই গানটা যেহেতু হিট হয়েছিল, ডান্স স্টেপটা হিট হয়েছিল, ওই জিনিসটার জন্যই লোকে বিশাল হাইপ হচ্ছে, ছবিটা অ্যাডভান্স বুকিংও ভালো হচ্ছে। vicky kaushal অ্যাকচুয়ালি পারফরমেন্স খুব ভালো দিয়েছে। ইভেন রিটেন লাইন্স যদি ফানি না হয়, সেখানেও কিন্তু vicky kaushal মানে ভালো পারফর্ম করেছে। অ্যামি ভির্কের স্ক্রিন টাইম কম ছিল এবং আমার মনে হচ্ছে ক্যারেক্টারটা অতটা ভিকির মতো অতটা স্পেস পায়নি, বাট সেখানেও অ্যামি ভির্ক ভালো কাজ করেছে। তৃপ্তির ব্যাপারে আমি পরে আসছি। এইগুলোই আর কি ভালো। এবং যদি কমেডির ক্ষেত্রে বলি, কিছু জায়গাতে কিছু মেটা রেফারেন্সিয়াল কমেডি আছে আর কি, মানে এই কবির সিংকে টেনে আনা, এই অ্যানিমালের একটা রেফারেন্স দিচ্ছে, এই শাহরুখ খানের ছবি রেফারেন্স দিচ্ছে, বিভিন্ন গান ইত্যাদি বাজাচ্ছে। তো ওগুলো একটা লেভেল অব্দি এন্টারটেন করতে তবুও মানে হাসাতে সক্ষম হয়, বাট সেটাও একটা টাইমের পরে রিপিটেটিভ হয়ে যায়। এবং কিছু জায়গায় আছে কমেডি লাইন্স, কিছু ওয়ান লাইন ভালো লেখা হয়েছে, বাট সেটা কিন্তু সব নয়, মানে অল্প কিছু জায়গাতে কমেডিটা ওয়ার্ক করে। তো এই পারফরমেন্স, কমেডি ওয়ার্ক, এগুলোর জন্যই ছবিটা আপনারা বললাম যে ওয়ান টাইম ওয়াচ করতে পারেন। এবার ব্যাপার হচ্ছে কি, আইডিয়াটা যে আইডিয়াটা ছিল না, যেটা ট্রেলারে আমরা দেখেছিলাম, সেই আইডিয়াটা খুবই ভালো, একটা ইউনিক আইডিয়া আর কি। কিন্তু প্রবলেম হচ্ছে আপনি ট্রেলারে ওটা দেখিয়ে দিয়েছেন, এবার সেই আইডিয়াটা অবধি পৌঁছানোর আগে যে ছবিটা চলছে, মানে গুড নিউজে দেখবেন ওই আইডিয়াটাতে কিন্তু ওরা ইন্টারভেলের কাছাকাছি পৌঁছায়নি, কিন্তু ওরা কিন্তু অনেক আগেই কিন্তু ওই আইডিয়াটাতে পৌঁছে গেছিলো, যেটা দেখিয়েছিল যে সোয়াপ হয়ে গেছে, ইন্টারচেঞ্জ হয়ে গেছে, সেটা কিন্তু অনেক আগেই দেখিয়ে দিয়েছিল। কিন্তু এখানে ছবিটার ওই মেন গল্পটাতে পৌঁছানোর আগে অবধি ছবিটা একটা রুটিন ওয়েতে চলছে। এবং সেইখানে যে জিনিসপত্রগুলো দেখাচ্ছে, আমি সিরিয়াসলি বলছি, বলিউডের এই যে টেন্ডেন্সি যে কোনো জিনিস ভাইরাল হলেই সেটাকে আমি ইউজ করছি, কিন্তু অ্যাকচুয়াল তার সেন্সটা বুঝতে পারছি না যে কেন ভাইরাল হচ্ছে। tripti dimri এই যে পপুলার হয়েছে ভাবি 2, আপনারা ভালো করে অ্যানিমাল ছবিটা আরেকবার চালিয়ে দেখুন, tripti dimriকে কিন্তু ওইখানে সেক্সুয়ালি কিন্তু প্রেজেন্ট করেনি সন্দীপ রেড্ডি ভাঙ্গা। ওদের দুজনের মধ্যে ওই মোমেন্টে যে প্রেমটা দেখাচ্ছে সেটা কিন্তু খুব ইনোসেন্ট একটা টাইপেরই প্রেম দেখাচ্ছিল, যে ও একভাবে রণবীর কাপুরের দিকে তাকিয়ে আছে, রণবীর কাপুর ওকে ভালোবাসছে, সেক্স করছে, কিন্তু সেখানেও কিন্তু ওকে যে ওরকম অবজেক্টিফাই করে দেখানো বা সেক্স সিম্বল হিসেবে প্রেজেন্ট কিন্তু করেনি সন্দীপ রেড্ডি ভাঙ্গা। বোঝার চেষ্টা করুন ব্যাপারটা। ওকে দেখতে খুব ভালো লেগেছে, তৃপ্তিকে চিরকালই দেখতে ভালো, কিন্তু তৃপ্তির মুখের মধ্যে একটা ইনোসেন্স আছে, অভিনেত্রী ভালো, ইনোসেন্স আছে, কিন্তু ওই যে যাকে আমরা বলি না গ্ল্যামারাস ব্যাপার, যেটা কারিনা কাপুর পুল অফ করতে পারে, যেটা কৃতি স্যানন পারে, ওই যে সেক্সি একটা ব্যাপার, সেই ব্যাপারটা কিন্তু ওর মধ্যে নেই, ঠিক আছে? তাই জন্য ওই যে গানটা আছে, যে গানটার মধ্যে ওরকম দেখিয়েছে, ওকে প্রেজেন্ট করেছে, কিন্তু চোখের মুখের মধ্যে ওই ব্যাপারটা নেই, ও ফুটিয়ে তুলতে পারছে না কিন্তু। মানে যেটা একটা প্রিয়াঙ্কা চোপড়া ফর এক্সাম্পল আমি ধরে নিচ্ছি, একটা ওরকম গানের মধ্যে যেরকম পারফর্ম করে দিত, তার চোখ মুখ আদায় যাকে আমরা বলি না, তার যে স্টাইলটা সেখানে যে নিয়ে আসতো, সেই ব্যাপারটা কিন্তু তৃপ্তির মধ্যে নেই। এবং আপনারা দেখে নিন, তৃপ্তি এই অ্যানিমালের পরে এত কমার্শিয়াল ছবি পেয়েছে, তো তৃপ্তি দেখবেন কদিন পরেই সাফার করবে। কারণ তৃপ্তি অ্যাকচুয়ালি যেখানে কোর অভিনয় করা স্পেস আছে সেখানেই অ্যাকচুয়ালি সে সুটেবল কিন্তু। তাই জন্য বুলবুল, কালা এই ধরনের ছবিতেই সে সুটেবল, বা যেখানে আর কি তার অভিনেত্রী হিসাবে স্কোপ আছে সেখানেই ও কিন্তু এরকম কমার্শিয়াল হিরোইন যাকে জাস্ট আমি মানে কি বলবো একটা ডল হিসাবে প্রেজেন্ট করছি, একটা জাস্ট ওই জিনিসটাতে ওয়ার্ক করবে না। আমি একদম আজকে এই ছবিটা দেখে একদম ক্লিয়ার হয়ে গেছে আমার। ছবিটাতে এই যে পয়েন্টটা, এই যে মেসেজটা, এই পয়েন্টটাকে মানে জাস্টিফাই করার জন্য আশেপাশে যে জিনিসপত্রগুলো দেখায় সেগুলো খুব ইললজিক্যাল মনে হয়, সেগুলো আপনি ভাববেন যে ভাই এটা কি হচ্ছে। প্রথম দিকে যে জিনিস সেক্সটাকে বিক্রি করবার চেষ্টা করেছে সেটা তো আমি বললাম আমার পার্সোনালি একেবারে আমি ওটা ভালো লাগেনি আর কি, এবং আমার মনে হয় না যে মানে একটু ম্যাচিওর অডিয়েন্সের ভালো লাগবে। ইয়াং যারা একদম সবে সবে 18 বছর 19 বছরের ছেলেমেয়েরা তাদের হয়তো পছন্দ হতে পারে। আর বাকি ছবিটাতে না ব্যাপারগুলো এত বেশি woke। এই প্রথম কথা vicky kaushal এর ক্যারেক্টারটা এই মানে রকি রান্ধাওয়া যে ক্যারেক্টারটা ছিল রকি আর রানী কি প্রেম কাহানিতে, ওটার মতনই অনেকটা। তারপরে আমি যখন দেখছি যে রাইটারও সেম, ঠিক আছে, তো ওই একটা জিনিস কি বারবার বারবার রিপিটেটিভ করে দেখিয়ে যাওয়া আমার মানে আমার কাছে কোনো সেন্স হয় না, মানে ফ্রম ক্রিয়েটিভ পয়েন্ট। মানে ভিকি প্লে করছে ভালো, সে পেয়েছে ওই ক্যারেক্টারটা, সে তার বেস্টটা দিচ্ছে, কিন্তু ভাই তুমি লিখছো প্রতিবার একই ক্যারেক্টার, একই জিনিস সেল করতে চাইছো। আর বাকি হচ্ছে কি ধর্মা প্রোডাকশন এখন ভেবেছে রকি আর রানী কি প্রেম কাহানিও খুব একটা woke ছবি, এই ছবিটাও প্রচন্ড একটা woke ছবি যে সবকিছুই জাস্টিফাই করতে হবে, মেয়েদের কেরিয়ার তার একটা দিক সেটাকে জাস্টিফাই করতে হবে, আচ্ছা সেক্সুয়াল ইন্ডিপেন্ডেন্স সেটাকে জাস্টিফাই করতে হবে, ডিভোর্স নর্মালাইজ করতে হবে, সব কিছু মানে এত কিছু দিক দিয়ে সব দিক দিয়ে woke হতে চাইছে, মানে একটা টাইমের পরে it is becoming too preachy. তারপরে যেটা বললাম যে জিনিসটা ছবিটার ফেভারে ওয়ার্ক করছিল, যে মেটা রেফারেন্সের ব্যাপারগুলো, সেটাও একটা টাইমের পর রিপিটেটিভ হয়ে যায়। তারপরে কমেডি যেটা বললাম ওয়ার্ক করছে না, এবং কমেডি ওয়ার্ক না করারও আরো একটা কারণ হচ্ছে কি, কোনো সিনের মধ্যে না মানে সিনটাকে হোল্ড করছে না, ঝাপ ঝাপ বেরোচ্ছে এবং প্রতিটা সিনে জোর করে মানে হাসাতেই হবে এরকম একটা চ্যালেঞ্জ নিয়ে নিচ্ছে। ওই জন্য সাউন্ড এফেক্টস দেখবেন মানে সবসময় একটা সাউন্ড এফেক্ট মানে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, আপনাকে জোর করে মানে পেটে কাতুকুতু দিয়ে মানে গাইড করে করে হাসাবে আর কি, যে ভাই এবারে হাস হাস, তো সেরকম একটা জিনিসও হয়। এবং কি হয় না, এই গুড নিউজ ছবিটার মধ্যে দেখবেন কি সে আর দিলজিৎ ওই ছবিটার মধ্যে প্রচুর কমেডি করেছে, বা কারিনাও করছিল, এও করছিল, কিয়ারাও করছিল, কিন্তু ছবিটার মধ্যে দেখবেন ইমোশনস গুলো ওয়ার্ক করে। এখানের ছবি শেষের দিকে গিয়ে ইমোশনস দিয়েছে, এবার ব্যাপার হচ্ছে কি এর এন্ডিংটা ভালো, একটা ফিল গুড এন্ডিং করেছে, কিন্তু ব্যাপার হচ্ছে কি আপনাকে ইমোশনটা সেকেন্ড হাফে কিন্তু ড্রামা ইমোশনের দিকে চলে যাওয়া উচিত ছিল, সেদিকে না গিয়ে সেকেন্ড হাফেও তখন কমেডি করতে শুরু করছে। এবং ছবিটা না 2 ঘন্টা 22 মিনিটের ছবি, কিন্তু সিরিয়াসলি বলছি কিছু কিছু পোর্শন আছে ফার্স্ট হাফে হোক সেকেন্ড হাফে হোক আপনি বোর ফিল করবেন, আপনার মনে হবে ড্র্যাগ করবে। ফার্স্ট হাফে এটা ফিল করবেন কারণ আপনি পয়েন্টটা জানেন যে আচ্ছা এই পয়েন্টটা, এবার আপনি দেখছেন পয়েন্টটা কিছু দিয়ে আসছে না, একই রুটিন জিনিস দেখিয়ে যাচ্ছে, তো ভাই কেন আসছিস না কেন আসছিস না, এই জন্য আপনার ফার্স্ট হাফে ড্র্যাগ মনে হবে। সেকেন্ড হাফে একটা পয়েন্টে পরে মনে হবে যে কমেডি কিছু জায়গায় ওয়ার্ক করছে না, কিছু জায়গায় ফ্ল্যাট বেরোচ্ছে, তখন আপনার মনে হবে যে ভাই কি হচ্ছে, মানে আমি ছবিটার সোলটা ধরতে পারছি না, মানে ইমোশনস গুলোকে ধরতেই পারছি না। ঠিক আছে, ছবিটা আপনার যখন মানে দেখবেন তখন আপনার বারবার মনে হবে যে ভাই কি দেখাচ্ছে, মরালি কি দেখাচ্ছে, এটা আপনি আপনার মাথার মধ্যে ঘুরবে। মানে আমি জানি না, মানে আমি দেখুন অনেক ওপেন মাইন্ডে ছবি দেখার চেষ্টা করি, কিন্তু ভাই আমার ট্রেলারটাকেও অ্যাপ্রিসিয়েট করেছিলাম, কিন্তু আমি মানে একটা টাইমের পরে মনে হচ্ছে ভাই এবার থাম, এবার থাম, ঠিক আছে বুঝে গেছি অনেক জ্ঞান দিচ্ছিস, অনেক ওপেন মাইন্ডেড তুই, কিন্তু এবার থেমে যা। তো এটাই বলার ছিল, আমার জন্য ওয়ার্ক করেনি। আপনাদের বক্তব্য অবশ্যই জানাবেন যারা দেখেছেন, আর যারা দেখবেন ভাবছেন চাইলে দেখতে পারেন। বাট আমার মনে হয় এই ছবিটা না মানে ওয়ার্ক করলেও করে যেতে পারে, ঠিক আছে, কারণ দর্শক এইভাবে তো বিচার করবে না, এবং কোথাও একটা ওয়ার্ক করতে পারে, কারণ ওরা সাকসেসফুল হয়ে গেছে গান ইত্যাদিগুলোকে সেল করতে, ওটা দিয়ে একটা হাইপ তৈরি করে দিয়েছে ছবিটা, এবং ছবিটার মধ্যে যেহেতু বললাম যে কিছুটা লেভেল অব্দি কমেডি আছে, এবং দর্শক না মানে অনেক বেশি ফরগিভিং, তারা তো ওইভাবে বিচার করে দেখে না, তো সেখানে ছবিটা ব্যবসা করেও নিতে পারে আর কি। এটাই আমার মনে হচ্ছে। So that was it, thank you so much, bye bye.